Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালোই আছি। চলো, সকাল সকাল অনেক কাজ হয়ে গেছে, সকলের ভাতও খাওয়া হয়ে গেছে। আজ সোমবার, যেহেতু প্রত্যেকবারই আমি বলে থাকি সোমবার আমার হাজবেন্ড বড় বাজার চলে যায়, সকাল সকাল রান্না হয়, আর সকালবেলা আমি ভিডিওটা করতে পারি না, এত তাড়া থাকে। আর সবার খাওয়া হয়ে গেছে ভাত, আর কাজকর্ম সবই পড়ে আছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। চলো, আর কালকে একটু মার্কেটে গেছিলাম, তো কিছু কেনাকাটি করেছি, যেহেতু সামনেই আমরা বেড়াতে যাব, তার জন্য কিছু কেনাকাটি করেছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলো সঙ্গে থাকো তোমরা সকলে।
চলো, সকাল সকাল বাজার নিয়ে বসে পড়েছি। সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। আর দেখো, আগে না অনেক আনাজ সমস্ত কিছু ছিল, সেগুলোকে আগে বার করে ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপর নতুন আনাজগুলোকে নিয়ে বার করব। কারণ নতুনগুলো নিচের দিকে রাখবো আর পুরাতন আনাজগুলো ওপরের দিকে রাখবো। অবশ্য যা যা আনাজ ছিল আমি সমস্ত কিছু বলেই দিয়েছিলাম যে এই এই আনাজ আছে, তুমি এগুলো নিয়ে এসো না। তাই জন্য ও যেমন বলে দিয়েছি তেমনই নিয়ে এসছে। আর ও সকালবেলা উঠে পড়ে, সকালবেলা উঠে বাজার দোকান সব কিছু থাকে। আর সোমবার তো সকাল থেকে ছুটি থাকে আমার হাজব্যান্ডের, কিন্তু বেলার দিকে মার্কেটে যায়। তো সকালে রান্না বান্না থাকে, বাজার গোছানো থাকে। তবে সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই শেষ হয়ে গেছে। বাজার দোকান নিয়ে এসেছিলো, সমস্ত বসানো ছিল, কাজকর্ম সব কিছু পড়ে আছে, আর সেগুলোই পরপর গোছাতে থাকি। এই দেখো পেঁয়াজ নিয়ে এসছে, পেঁয়াজ আমাদের খুব লাগে জানো তো। আর কি করব, চিকেন হলে চিকেন তো সপ্তাহে এক এক সময় দুবারও হয়ে যায়, তাই পেঁয়াজটা আর আমি কাঁচা পেঁয়াজও খুব খেতে ভালোবাসি, তাই পেঁয়াজটা আমাদের অনেক লাগে। আর এই যে আলুটা আগে থেকে এনে দিয়েছিল, আগের দিনেই এনে দিয়েছিল আলু, আর বাকি কাঁচা আনাজটা সোমবার নিয়ে এলো। জানো তো, আমার সব সময় সংসারে সমস্ত জিনিস মজুদ থাকবে, আমার ভালো লাগে। সব সময় নেই নেই হবে আমার একদম পছন্দ নয়। আমি আগাগোড়া আগে যখন ও ও যেত না বাজারে, আমি সমস্ত বাজার করতাম, কিন্তু এখন আর যেতে পারি না, শরীরের শরীর আর দেয় না, তাই এখন আর বাজার দোকান করতে পারি না, ওই সমস্ত বাজার দোকান করে নিয়ে আসে। আমি তখনও আগে সমস্ত বাজার দোকান সব সময় মজুদ রাখতাম ঘরে। আর আমার এই দেখো মাছ নিয়ে এসছে, কি মাছ নিয়ে এসছে জানো? কাটাপোনা মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ, লোটে মাছ, আর সমুদ্রের মরলা বলে সেই মাছ। আর আগের কাটাপোনা মাছও কতগুলো ছিল।
দেখো আমাদের মাছ শেষ হয় না, তারপরে আবার সারা সপ্তাহ মাছ এসে যায়। তারপরে তো মাংস হচ্ছে, ডিম হচ্ছে, সেগুলো তো সারা সপ্তাহ লেগেই রয়েছে। দেখো চিংড়ি মাছগুলো আর ছোটো ছোটো মাছগুলো আমি প্যাকেটে প্যাকেটে রাখলাম, কারণ ওগুলো মিশে যাবে না। তাই দেখো সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর দেখো সকাল সকাল খাওয়া দাওয়া রান্না বান্না সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে গেছে। আমার হাজবেন্ড চান টান করে খেয়ে দেয়ে কলকাতার জন্য বেরিয়ে গেছে। আর আমি গ্যাস ফ্যাস সমস্ত কিছু মুছে ফেলি। এর আগে বাসন অনেক হয়েছিল, বাসনও মাজা হয়ে গেছে। আর এই দেখো গ্যাসটাকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। রোজেরটা রোজ যদি একটু একটু করে পরিষ্কার করি তাহলে কি হয়, পরিষ্কার থাকে সমস্ত কিছু। আর দেখো আমি তো সবসময় বলে থাকি, আমি ওপর নিচ একবারে পরিষ্কার কোনো দিনই করতে পারি না, আমি ধাপে ধাপে করি। কোনো দিনও সিঁড়ি করি, কোনো দিনও নিচের তলা করি, কোনো দিনও ওপরতলা করি, এইভাবেই আমি পরিষ্কার করি। কেন রান্না বান্না থাকে, এক হাতে সমস্ত কাজ তো গোছানো, কাজ করা, তারপরে হয়তো এরা জামা কাপড় যেখানে সেখানে রেখে দেয়, সেগুলোকে ম্যানেজ করে সমস্ত কিছু জায়গায় রাখা, সব কিছু ম্যানেজ করে রাখা, এটা হচ্ছে আমার কাজ, সারাদিনের সমস্ত কাজ। তবে আমার হাজব্যান্ড সকালবেলা উঠে অনেক কাজ এগিয়ে দিয়ে যায়, কারণ ওপর নিচ অনেক কাজ তো আমি পেরে উঠি না। এমনি শরীরটা তো আমার সব সময় ভালো থাকে না, আর যখন থাকে তো করি, অবশ্যই করি, সব কাজই করার চেষ্টা করি। আর শরীর খারাপ হলে বিছানায় শুয়ে পড়ি। এইভাবেই চলছে সংসার, টানা পোড়েন সব কিছু নিয়েই চলছে। চলো অনেক কাজ করে ফেললাম। আর সমস্ত কাজ করে নিচের জানলা বন্ধ করে, জানলা দরজা বন্ধ করে ওপরে উঠতে হবে, কারণ এই যে বিড়ালের উৎপাত, জানলা খোলা থাকলে বিড়াল ঢুকে যাবে, আর ওপরে থাকলে না আমরা বুঝতে পারবো না। এই দেখো সকালবেলা কিন্তু ঝাঁট দেওয়া হয়ে গেছে ঘর, কিন্তু আমার ছেলে ওই পাখির খাবারগুলোকে নিয়ে এসে ঘরে সব কৌটোয় ফৌটোয় ঢাললো, তাই জন্য আবার ঘরটাকে ঝাঁট দিলাম। কারণ ঝাড় না দিলে এই দেখো কত পাখির খাবার ফেলেছে। ওকে বললে ও শোনে না, ওকে বললাম তুই বাইরে কর না, ও সেই টেবিলের মধ্যে রেখে রেখে সমস্ত কিছু করলো। চলো মোচার কিন্তু আমার এ লাঠি আছে, তাও আমি একটু বসে ভালো করে মুছলাম, কারণ লাঠি দিয়ে না সেইভাবে পরিষ্কার হয় না অনেক সময়, মুছে ফেলি। কিন্তু এখন কি মাঝে মাঝে কি করি, ন্যাতা নিয়ে বসে বসে ভালো করে ফিনাইল দিয়ে মুছি, তাহলে কি হয় আমার মন মনের মনের ভালো লাগে। কেন লাঠি দিয়ে আমার মনে হয় যেন সব সময় পরিষ্কার ভালোভাবে হয় না, কোনাগুলো যে নোংরা থেকে যায়, আমি নিচু হয়ে ন্যাতা দিয়ে মুছলে সেই জায়গাগুলো আমি ভালো করে রগড়ে মুছতে পারি, তাই জন্য আমি অনেক সময় ন্যাতা দিয়ে এরকমভাবেও মুছে নিই। আর রেগুলার রান্নাঘরটা মোছা হয়, তাই রেগুলারই মুছি।
Good evening বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আরেকটি বার Soma's real life-এ। দেখো আমরা তো রিসেন্টলি বেড়াতে যাব, আর আমরা পুরী যাচ্ছি ঘুরতে। তো কিছু দরকারি জিনিসপত্র না কিনলে নয়, তাই কিনতেই হলো। আর এর আগেও আমরা বেড়াতে গেছিলাম, কিন্তু কেনাকাটি কিছু করতে পারিনি যখন ঘর বাড়ি হচ্ছিল। কিন্তু এখন তো সেই যে সব জামাপত্রগুলো তো একটু পুরাতন হয়ে গেছে, তাই জন্য আবার একটা কিনতেই হলো। আর সেদিনকেও অক্ষয় তৃতীয়ায় আমি দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দেখানো হয়েছিল, সেটাও নিয়ে যাব। আর আরও কেনা হয়েছে টুকিটাকি, যেগুলো খুব আর্জেন্ট দরকার সেগুলোই কেনা হয়েছে। বেশি উল্টোপাল্টা কিছু কিনিনি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে যতটুকু প্রয়োজন ততটুকুই কিনতে হয়, তাও এগুলো আমাদের কাছে অনেকই বিলাসিতা, কিন্তু লাগবে, কিনতেই হবে, কিছু করার নেই। এ দেখো সর্বপ্রথম আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে একটা শপিং মল আছে এম বাজার। এম বাজারে এটা অফার চলছিল, একটার সঙ্গে একটা ফ্রি, তাই জন্য দুটো নেওয়া হয়েছে। এটা রুমাল, আর গরমের মধ্যে রুমালটা খুবই দরকার, তো ছেলেও ছেলেরও লাগে আর আমার হাজব্যান্ডেরও লাগে, ওদের দুজনের। আর আমার রুমাল আছে তাই আমি নিইনি, তো দুজনের জন্য দুটো রুমাল। আর এটা আমার হাজব্যান্ডের একটা প্যান্ট, এইগুলো বড় বাজার থেকে আগে কিনেছিল। তো এটা এটা একটা প্যান্ট কিনেছে পরার জন্য, এটা একটা প্যান্ট কিনেছে। আর আমার ছেলে এই জামাটা কিনেছে, আর এর সঙ্গে একটা হাফ প্যান্টও কিনেছে, আর একটা গেঞ্জিও কিনেছিল, প্যান্টও কিনেছিল, সেগুলো ও পরে নি ফেলেছে, আর এইটাই রেখে দিয়েছে। আর ওগুলো পরে দিয়ে ফেলেছে যেহেতু, ওগুলো ইস্ত্রি করতে দেওয়া হয়েছে কেচে। আর আমরা যাচ্ছি, তাই ছেলের জন্য কেনা হয়েছে দুটো। আর এই টিস্যু টিস্যু না এমবাজারে অফার ছিল, এইটা তিনটে নিরানব্বই টাকা। টিস্যু বেড়াতে গেলে খুব দরকার লাগে, তাই জন্য টিস্যু আমি তিনটে নিয়ে নিয়েছি। আর এমনি সময়ও খুব দরকার লাগে টিস্যুগুলো, তাই জন্য খুব দরকারি জিনিস এটা। আর সানস্ক্রিন, সানস্ক্রিন লাগবে, কারণ এখন গরমকাল, সানস্ক্রিন লাগবে। সমুদ্রের ওখানে তো রোদ্দুর বেশি হয়, তো সানস্ক্রিনটা নিয়েছি সকলের জন্যই। আর এগুলো খুবই দরকার ছিল তাই নিয়েছি, এক্সট্রা অন্য কিছুই নিইনি। আর এই এই কুর্তিটা নিয়েছি, বলবে তোমরা কেমন হয়েছে কমেন্টে জানিও কুর্তিটা। তো এই কুর্তিটা নিয়েছি, এই কুর্তিটা এই জন্য নিয়েছি খুব নরম। আর আরও অনেক কাজ, অনেক সুন্দর সুন্দর কুর্তি ছিল, কিন্তু যেহেতু নরম নয় তাই এটা নরম, তাই এটাই নিয়েছি। এর প্যান্ট আছে আর ওড়না আছে, এই যে এটা ওড়না। আরও মোজা, মোজা দুটো নেওয়া হয়েছে, মোজাটা তো আর এখানে খুঁজে পেলাম না, তাই দেখানো হলো না। আর আজকেও বেরিয়েছিলাম, আজকে দুটো কাপ কিনেছি, আর পাখি আছে আমাদের একটা হাঁড়ি এনেছি। এই সবগুলো টুকিটাকি, ওগুলো আর দেখানো হচ্ছে না। যেগুলো আমি বেড়াতে যাওয়ার জন্য কিনেছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকের জন্য এইটুকুই থাক।